চ্যানেলে সকল বন্ধু ভক্তদের স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, চলে এসেছি পানিহাটি মহাদণ্ড মহোৎসবে। তবে একটু আগে ভাগেই আপনাদের কিন্তু এই উৎসবটি দেখাবার একটু প্রয়াস করছি। তো আমরা চলে এসেছি একেবারে গঙ্গার পাড়ে। তো এই ভিডিও দেখাতে দেখাতে আপনাদের যে কথাটি বলবো যে দু হাজার বাইশ সালে এই পানিহাটিতে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়, প্রচণ্ড ভিড়ে এবং গরমে বেশ কয়েকজন মারা যান। তো তারপর থেকেই পানিহাটিতে পাঁচ দিন ব্যাপী কিন্তু এই দণ্ড উৎসব চলে। অর্থাৎ এবছর শুরু হয়েছে ষোলোই জুন, শেষ হবে হচ্ছে বিশে জুন। প্রতিদিনে কিন্তু বিভিন্ন রকম অনুষ্ঠান হয়। তো আমরা ঢুকে গেছি ইস্কন মন্দিরে। এই ইস্কন মন্দিরে কিন্তু অপূর্ব প্রসাদও আমরা গ্রহণ করব। দেখতে পাচ্ছেন ফুড ফেস্টিভ্যাল, গঙ্গা সাফারি, শ্রবণ উৎসব, কীর্তন মেলা এবং শেষে হচ্ছে চিড়ে দধি দণ্ড উৎসব। তো সকাল থেকেই আজকে কিন্তু কীর্তন উৎসব কিন্তু হচ্ছে ইস্কনে, এবং আরেকটি জায়গায় হচ্ছে আচ্ছা পানিহাটি ভক্ত সেবা সংঘ, ওখানেও হচ্ছে। তো যাই হোক, শেষ দিনের আগে এসেছি, বলতে পারেন ভিড় এড়াবার জন্য এবং প্রচণ্ড গরম থেকে বাঁচবার জন্য। তো আগে ভাগেই আপনাদের দেখাচ্ছি যে প্রচণ্ড ভিড়ে তো আসি বহু বছর ধরেই, তো এবছর কিন্তু একটু ফাঁকা ফাঁকায় দণ্ড উৎসবটা আপনাদের দেখাবো। তবে সত্যি এই ফাঁকায় ফাঁকায় এসে কিন্তু অনেকটা লাভবান হয়েছি, যেটা বেশি ভিড়ে সেই সব জায়গাগুলো যাওয়া যায় না। যেমন আপনাদের দেখাবো শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব পানিহাটি উৎসবে এসেছিলেন যে বাড়িতে, সে বাড়িটি আপনাদের ভিতরের অংশটা দেখাবো। দেখাবো মেন যে উৎসব, অর্থাৎ রাঘব পণ্ডিতকে যে দণ্ড দিয়েছিলেন nithyananda, সেই জায়গাটিও দেখাবো এবং তার বাড়িও দেখাবো এবং অপূর্ব বারো ব্যঞ্জনের প্রসাদ। তো আমরা চলে এসেছি শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব যে গৃহে ওনার পদধূলি পড়েছিল সেই গৃহটি দেখাচ্ছি, অপূর্ব। তার সামনেই চলছে পানিহাটি ভক্তসেবা সঙ্গে কীর্তন অনুষ্ঠান। এই হচ্ছে ভক্তসেবা কেন্দ্র অনুষ্ঠান এখানেই চলছে। এখানে প্রসাদ বিতরণ হবে ঠিক কীর্তনের পরেই দুপুরে, অর্থাৎ বারোটার পর কি একটার পর হবে। যাই হোক, তো আমরা প্রবেশ করব সেই ঠাকুরের পদধূলিপূর্ণ সেই বাড়িতে। তো সত্যি কথা প্রত্যেকবারই এসে বন্ধই থাকে, তো এবার কিন্তু আমি ফাঁকাই পেয়ে গেছি। খোলা ছিল, আমি ঢুকে পড়েছি, দুজন ভক্ত বসেও ছিল। তো ঘরটির স্পেস অনেকটা বাড়ানো হয়েছে। আর ঠাকুরের দেখুন একটি মূর্তি, অপূর্ব সুন্দর। পাশে রাধা গোবিন্দেরও মূর্তি আছে। তো প্রথমবার কিন্তু ঢুকতে পারলাম, অনেকবার গেছি পানিহাটি উৎসবে, কিন্তু এভাবে কখনো ঢুকতে পারিনি। গেট বন্ধই থাকতো এবং প্রচুর ভিড়ে ঢোকা যেত না। মায়েরও ছবি আছেন, স্বামীজিরও আছেন এবং এক সাধুরও ছবি আছে দেখতে পাচ্ছি, তবে ওনার নাম কি ঠিক আমি বলতে পারলাম না আপনাদের। তো এইটা বড় প্রাপ্তি। আমি আপনাদের দেখাবো চতুর্দিকে, রাঘব পণ্ডিতের বাড়িতেও যাব। ভিড়ের সময় সত্যি কথা একদম ভালোভাবে দেখা যায় না। এবং দণ্ড মহোৎসব যে বটগাছের নিচে দণ্ড দিয়েছিলেন nithyananda, সেই জায়গায়ও যাব। এবং এত অপূর্ব প্রসাদ এবার পেয়েছি, সত্যি কথা আমি ভাব মানে ভাবতে পারিনি। ইস্কনের এখানে যে ভান্ডারা হয়েছে, বারো ব্যঞ্জনের প্রসাদ পেয়েছি। দেখুন ভিড় অপূর্ব, মানে কিছু বলার নেই যে এত পদ যে খেয়ে শেষ করতে পারিনি। আপনাদের কি বলবো, মানে একটি শাকের শাকের তরকারি দিয়েছে, সে ব্যঞ্জনও দেখাবো আমি আপনাদের বলছি মুখে। অনেক দিন পর গাটি কচুর একটা লাবড়া টাইপের করেছে, পটল আলু, পনির, অনেক কিছু, একটা ছ্যাঁচড়া টাইপের হয়েছে, চাটনি, পাঁপড়, রসগোল্লা, পায়েস, অনেক কিছু। মানে আরও আরও কয়েকটা ছিল, আমি নামগুলো ঠিক বলতে পারবো না। অপূর্ব লেগেছে সেই প্রসাদ, মানে মুখে মানে অনেক দিন লেগে থাকবে। দেখুন সেই ব্যঞ্জন, আপনাদের যে বলেছি কোনো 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 গল্প নয়, এখানে এত একসঙ্গে দিয়েছে অন্নভোগ সহ। দেখুন আপনারা সরাসরি দেখুন সেই প্রসাদ, অপূর্ব mahaprabhu র প্রসাদ আমরা পেয়েছি। রাধা গোবিন্দ বলুন, mahaprabhu বলুন, স্বয়ং কৃষ্ণ বলুন, সবই এক, বিষ্ণু বলুন, নারায়ণ বলুন। এবং প্রচুর ভক্ত দেখুন লাইন দিয়েছেন এবং গঙ্গার একেবারে পাড়ে এখানে প্যান্ডেল করে খাওয়ানো হয়েছে, কেননা ওখানে কীর্তন হচ্ছে ইস্কনের মেন যে মন্দির ওইখানে। যাই হোক, এবং নিজের থালা এখানে আমরা ধুলাম, ধুয়ে নির্দিষ্ট জায়গায় রেখে দিলাম। দেখুন সকল ভক্তরা ধুচ্ছে। থালার উপরে একটি শালপাতার আপনার পাতা দিয়ে দিয়েছে, তার উপরে আমরা খেয়েছি। পাতাটাকে ফেলে দিয়ে আমরা থালাটাকে আবার ধুয়ে নির্দিষ্ট ওখানে পট আছে সেখানে আমরা রেখে দিয়েছি। তো সকল ভক্ত প্রভুরা তাই করছেন।
শেষ দিন যে চিড়ে দধী উৎসব থাকবে সেদিন এইখানে কিন্তু তিল ধারণের জায়গা থাকে না। তো আগের আপনারা অনেক ভিডিও দেখেছেন, দণ্ড উৎসবের অনেকগুলো ভিডিও আছে। এটি হচ্ছে ইস্কনের রান্নাঘর, তো সেটুকু দেখাবার চেষ্টা করলাম আপনাদের। তো চলুন এবার যাব হচ্ছে প্রধান দণ্ড উৎসবে, অর্থাৎ সেই বটগাছের তলায় সেই শ্রীরামকৃষ্ণ সেই যে গৃহে এসেছিলেন তার পাশ দিয়ে যাচ্ছি, তার অপোজিটে এখানেও কিন্তু কীর্তনের পর বেশ জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, কি বলবো আর। দেখুন প্রচুর ভক্ত আছেন, এখানেও কীর্তন শেষ হয়ে গেছে, কারণ আজ মানে চতুর্থ দিন কিন্তু ছিল হচ্ছে কীর্তন মেলা। তো অনেক জায়গায় এরকম কীর্তন হয়েছে, রাঘব পণ্ডিতের বাড়িতেও হয়েছে, সেখানেও কিন্তু যাব। তো আগে যাব আমরা সে দণ্ড মহোৎসব প্রধান যে জায়গাটি, সেই বটগাছের নিচে রাঘব পণ্ডিতকে যে দণ্ড দিয়েছিলেন সেই জায়গায়। আর এই জায়গায় শেষ দিনে কিন্তু যাওয়ার মতন অবস্থা থাকবে না। দেখুন আজকে বেশ সাজানো হচ্ছে, এখানে জগন্নাথ বলরাম সুভদ্রারও দেখতে পাচ্ছেন মূর্তি আছে এবং সাজানোর কাজ চলছে, মানে বলতে পারেন সাজো সাজো রব। পানিহাটিতে পাঁচশো বছরের উপর এই উৎসব কিন্তু হয়ে আসছে, বুঝতে পারছেন কত প্রাচীন। আর গঙ্গার পাড় দেখুন অপূর্ব। আর এই এখানে অনেকগুলো বটগাছ আছে, ওপাশের বটগাছটা কিন্তু প্রধান বটগাছ যেটুকু জানতে পেরেছি। আর বহু ভক্ত এসে শুয়ে আছেন। আজ বিকেল থেকে, বিকেল সন্ধ্যে থেকে কিন্তু লোক আসা শুরু হবে, অলরেডি শুরু হয়ে গেছে। বিকেল সন্ধ্যে থেকে বহু ভক্ত চলে আসবেন। এই হচ্ছে সে বটগাছটি। এবং বহু ভক্ত এসে এখানে বিভিন্ন জায়গায় কিন্তু আশ্রয় নেওয়া শুরু করে দিয়েছে। এবং আগামীকাল অর্থাৎ শেষ দিনে এখানে সারাদিন ধরে কিন্তু অনেক রাত পর্যন্ত অনুষ্ঠান চলবে। আর মোড়ে মোড়ে তো আপনারা যারা এসেছেন জানেন, চিড়ে দধি বিলোনো যেরকম হবে সেরকম অনেক খিচুড়ি প্রসাদও কিন্তু আপনারা পাবেন। মানে আগামীকাল যেটা পাবেন খিচুড়ি প্রসাদ আর চিড়ে দধি মাখা আপনাদের হাতে হাতে বহু জায়গায় পাবেন। মানে বসে এইভাবে অন্ন কিন্তু পাবেন না, যেটা ইস্কনে আমরা আজকে খেয়েছি অর্থাৎ প্রসাদ পেয়েছি। আর এই হচ্ছে mahaprabhu nithyananda এর মূর্তি। তো আমরা প্রধান মন্দিরে যাচ্ছি, দর্শন করব। আপনাদের যতটা পেরেছি দর্শন করাবার বা দেখাবার চেষ্টা করেছি। সামনে সেই জটিলেশ্বর শিব মন্দির, তার পাশে হচ্ছে ফেরিঘাট, আর এই হচ্ছে চৈতন্য mahaprabhu মন্দির, পানিহাটি দণ্ড মহোৎসব। অপূর্ব সুন্দরভাবে সাজানো হয়েছে। রাধা গোবিন্দ, গৌরাঙ্গ, nithyananda, শ্রীকৃষ্ণ, এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা সবই আছে। আপনারা দূর থেকে দর্শন করুন। অল্প সময়ের জন্য আপনাদের দর্শন করালাম দণ্ড উৎসব। আপনারা হয়তো বলবেন কেন ওই দিনে আসলাম না, সত্যি কথা প্রচণ্ড গরম। এই যে আজকে দেখাচ্ছি আপনাদের, প্রচণ্ড গরম ছিল এবং ফাঁকায় ফাঁকায় তবু একটু ভালো লেগেছে। আর প্রচণ্ড ভিড়ে অনেকবার এসেছি, আর ভালো লাগে না, প্রচণ্ড গরম। আর গরম তো থাকবেই, জানি না বৃষ্টি হবে কি না, বৃষ্টি হলে তো অনেকটা ভালো লাগবে। আর এই